হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার জয়পুরি প্যাটেলসের খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা টোটাল চারটা কালার হবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা অর্ডারগুলো করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার চমৎকার কালার। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে। যারা একটু আরামদায়ক কাপড় চাচ্ছিলেন তাদের জন্য আমরা জয়পুরিগুলো নিয়ে এসেছি। অনেক আপুর রিকোয়েস্ট ছিল যে ভাই আপনারা জয়পুরি কিছু কালেকশন নিয়ে আসেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি প্যাটেলসের ভিতরে। দেখেন মাশাআল্লাহ ফুললি কটনের ভিতরে হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে, সালোয়ারটাও আপনার প্রিন্টের। জয়পুরি হচ্ছে অরিজিনালগুলো আপনার সালোয়ার প্রিন্টেড থাকে, এগুলো আপনার এক কালার সালোয়ার হয় না। দেখেন মাশাআল্লাহ ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটাও প্রিন্টের হবে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে, কতটা সুন্দর এবং কতটা ইউনিক দেখেন মাশাআল্লাহ। ওড়নাগুলো আপনার নামাজি ওড়না হবে এবং বড় ওড়না হবে। দেখতেই পারতেছেন কতটা সুন্দর এবং কতটা বড় হবে, ফুললি কটনের ভিতরে। এগুলো আপনার colour cost hundred percent guarantee পাবেন, নিশ্চিন্তে আপনার ক্রয় করতে পারবেন। এবং প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিব, মার্কেট থেকেও কমে পাবেন, একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা দেখেন, মিষ্টি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে আপনার নিচের প্যানেলটা, এটা এটা হচ্ছে আপনার অল ওভার বডি। জয়পুরি আপনার গলা করা থাকে না, এগুলো আপনার আপনাদের নিজস্ব মন মতো ভাবে আপনার গলা করে নেবেন। আর সালোয়ারটাও আপনার প্রিন্টেড থাকবে, আপনার জামার যতটুকু কাপড় দেওয়া থাকবে সালোয়ার আপনার সেম ততটুকু আপনার কাপড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। এবং প্রাইসটাও থাকবে একেবারে ধামাকা প্রাইজে। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা দেখেন মাশাআল্লাহ, অ্যাশ কালারটা আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর সালোয়ারটাও আপনার প্রিন্টের থাকবে, খুবই সুন্দর একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, চাইলে আপনার সুন্দর স্টাইলে রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার ভিতরে দেখেন, পেঁয়াজ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখতে পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টেড থাকবে, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।